কয় বলে কি?
আয় এই তুমি আ জায়গা আড়ি।
10টা দিছি কি আর মামা 10 দিনের জন্য বলবো না লম্বি
কি রে?
আমি তো ভিডিও লইতেছি মামা। আয় যাই মায়।
কি সারাদিন ভিডিও করছ?
কারণ সেলফি দিলে আঙ্গু ছবিত কেউ লাইক দিব না, ভিডিও গুলো লাইক দিব।
কি লাইক লিখে ফটো করছ?
হ্যাঁ, তুই কি লেগে লাগে দেখলে সেলফি তুলে হয়েছে আমার ইয়া স্যান্ডেল কিনবো না তো কোন এই কাপ আস
আমরা এই Sikka আবার শুরু করছি করা।
শাকিল না কাম করে বলে এরে ইয়ার আদান দিছে আসরের।
হ্যাঁ তুমি হ্যাঁ
না শেষ। এ শালা আমার সাথে বেশি।
এদিকে একটা মসজিদ আছে।
দেখছি।
সোয়াদ দিম একটা সোয়াদ দিম, যেটা কাম দিবে একটা সোয়াদ দিম।
ঢুকে লই কয় বলে কি?